অনেক দিন পরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এই মাসের 8 তারিখেই আমার এক্সাম শুরু, এই জন্য আজ 5 তারিখে আমি রওনা দিছি বাড়ির উদ্দেশ্যে। তো আমার সাথে আছে আমার বোন। তো দুই বোন মিলে ফার্স্টে গাড়ি করে যাচ্ছি বাস স্ট্যান্ড, ওখান থেকে ইউনিক গাড়ি করে চলে যাব। বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আজকে ঢাকাতে অনেক বৃষ্টি হইতেছে, আবহাওয়া খারাপ। তো যাই হোক, সব মিলিয়ে রওনা দিলাম, আল্লাহ ভরসা। এখান থেকে ফার্স্টে আপুর বাসায় যাব, একটা পরীক্ষা দিয়ে তারপরে আর কি বাবার বাড়ি যাব। তো এই যে চলে আসলাম বাস স্ট্যান্ড, এখানে বসে আছি, গাড়ির জন্য ওয়েট করতেছি। তো গাড়ি হচ্ছে 12টা 45-এ। তো গাড়ি চলে আসলো, গাড়িতে উঠলাম, এখন যাইতেছি। বৃষ্টি কমে গেছে, আকাশটাও একদম পরিষ্কার এখন। তো গাড়ি করে যাচ্ছি দুই বোন মিলে। যেতে যেতে ক্ষুধা লাগছে, এজন্য এখন বসে বসে দুই বোন আম খাবো। বাসা থেকেই আম কেটে নিয়ে আসছে আপু। আপু আমার বাসাতেই ছিল, তো আমার বাসা থেকেই দুই বোন একসাথে রওনা দিয়ে আসলাম। তো এখন আমাদের বিরতি দিচ্ছে গাড়িতে। আমরা চলে আসলাম পাশের একটা দোকানে। এখানে অনেক ধরনের chips, biscuit, cake, juice, ice cream অনেক কিছুই আছে খাবারের। তো এখান থেকে আমরা কিছু চিপস, তারপরে মামা ওয়েফার, ওগুলা, জুস, এগুলো আর কি টুকটাক কিছু কেনাকাটা করছি। তো এই যে ডেটস চিপস, এইটা আমার অনেক পছন্দ, এই চিপসটা আমার কিনতেই হবে আসলে। তো এটা নিলাম। এরপরে এখানে অনেক খাবার ছিল, এখান থেকে কিছু নিলাম, মিষ্টি একটা টোস্ট, ওইটা কিনছিলাম যেহেতু অনেক ক্ষুধা লাগছে দুপুরবেলা। এই যে কেক, এখান থেকে কেনাকাটা করে আমরা একদম সরাসরি বাসে এসে পড়লাম। এখানে আপু ওই যে জুস, তারপরে কোকা কোলা, এগুলো সব রাখতেছিল আর কি সিটের পাশে। আর ওখান থেকে এই যে এইটা কিনছি, এটা খেতে অনেক ভালো, চকলেট ফ্লেভার, ওই যে মামা টাইপের আর কি। আর এই যে মিষ্টি টোস্টটা কিনছি, আর এই যে চিপস। তো আপু সব কিছু গুছিয়ে রাখতেছে। তো ওখানে আমরা এখন খাচ্ছি পেয়ারা মাখা। তো আমরা পেয়ারা মাখা কিনে আনছিলাম, তারপরে যে বক্সে রেখে দিছিলাম। তো এখন আমরা পেয়ারা মাখা খাচ্ছি। তো দেখতে দেখতে চলে আসলাম বরিশাল ভার্সিটির সামনে। তো এখান থেকে একটু ভিডিও নিলাম। আজকে পরিবেশটা একদম ঠান্ডা ছিল, বাসে বসে তেমন একটা কষ্ট হয় নাই, ঠান্ডায় ঠান্ডায় আসছি। পরীক্ষা প্রায় 1 মাস ধরেই হবে। তো 1 মাস পরে একদম ভাইবা পরীক্ষা দিয়ে তারপরে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। কিছুদিন একটু বাবার বাসায় থাকবো, তারপরে যাব আর কি। তো এখন চলে আসলাম পটুয়াখালীর কাছাকাছি। এদিকের অবস্থা তো খুবই করুণ, বৃষ্টি হয়েছে, সব কিছুই কেমন পানি জমে গেছে রাস্তায়। তো এই ছিল আমার আজকের জার্নি। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।